আমি তো স্কুলে পড়াশোনা করেছি, মাদ্রাসায় পড়েছি, স্কুলের এইটার বই সাহিত্য কণিকার মধ্যে আছে, এখন উঠাই দিছে। নাম ছিল এই আওয়ামী লীগ দলের নাম ছিল আওয়ামী মুসলিম লীগ। কি ছিল? আওয়ামী মুসলিম লীগ। আওয়ামী মানে কি? আওয়াম মানে জনসাধারণ, জনসাধারণ মুসলিম জনতা। এই হিন্দুদের ভোট পাওয়ার জন্য, খ্রিস্টানদের ভোট পাওয়ার জন্য, কয়েকটা ভোটের জন্য মুসলিম শব্দ তারা কেটে দিয়েছিল। সেই ইতিহাসকে আমরা ভুলে গেছি নাকি? আমার উস্তাদ মুফতি ফজলুল আমিন রহমতুল্লাহ আলাইহিকে এই নারী লীগের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার কারণে মুফতি আমিন রহমতুল্লাহ আলাইহিকে দীর্ঘ তেইশ মাস লালবাগের বাসা এবং লালবাগ মাদ্রাসা পর্যন্ত ওনাকে বন্দী করে রেখেছিল। মাদ্রাসা তো বাড়ি, এর বাইরে কোনো প্রোগ্রামে যেতে পারতো না, কোনো হসপিটালে যেতে পারতো না, ওনার মাদ্রাসা এবং বাড়ি পর্যন্ত যেতে পারতো। এমনকি আমরা প্রত্যেকদিন রাত্রে সকাল রাতের বেলা আমরা দশজন ছাত্র করে করে মুফতি আমিনীকে আমরা মাদ্রাসার গেটের মধ্যে পাহারা দিতাম, তার বাসায় গিয়ে আমরা তাদের তাকে পাহারা দিয়েছি। অথচ দীর্ঘ তেইশ মাস মুফতি আমিনীকে গৃহবন্দী করে সেই জালেম সরকার তাকে অত্যাচারের স্টিম রোলার চালিয়েছিল। সেই অত্যাচারে তিনি দুঃখে দুঃখিত হয়ে এক এক করে তিনি স্ট্রোক করে ইন্তেকাল করেছেন। ঠিক কিনা বলে বল? সেই মুফতি আমিনীকে, সে মুফতি ফজলুল আমিন রহমতুল্লাহ আলাইহিকে হত্যা করেছে একমাত্র জালেম সরকার, এতে বিন্দু মাত্র সন্দেহ নয়। ঠিক কিনা বলে বল? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি ওনাকে দীর্ঘ তেরোটি বছর জেলের মধ্যে রেখে চিকিৎসার নাম দিয়ে হসপিটালের মধ্যে নিয়ে আসরের পরে দেখেছি লোকটা ভালো, সুস্থ মানুষ, ভালো মানুষ, হাসি দিয়ে কথা বলতেছে। দেখছেন না মোবাইলে হাসি দিয়ে কথা বলতেছে, কত সুন্দর হাসি তার, যেন মুক্তা ধরতেছে। যে মুখ দিয়ে পঞ্চাশটা বছর পর্যন্ত কোরআনের ব্যাখ্যা করেছেন মুফতি সে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহিকে তেরোটি বছর তাকে জেলে অন্ধকার প্রকোষ্ঠে রেখে নির্মম অত্যাচার করে সেই জালেম সরকার বিশ্বের ইনজেকশন দিয়ে তাকে হসপিটালে হত্যা করেছে। সেই কথাকে আমরা বলে গেছি। এজন্য মেরে ভাই দোস্ত, যেই জালেম সরকার আল্লামা মুফতি দুই হাজার এক সালে মুফতি ফজলুল আমিনী ব্রাহ্মণবাড়িয়া মুফতি চরমোনাই বিশ্বাস আল্লামা ফজলুল হক আল্লামা আল্লামা ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি তিনজন আলেমের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছিল, ঠিক কিনা? সে কথা আমরা বলে গেছি। মুফতি আমিনীকে, শাইখুল হাদিসকে রমনা থানা যে রুমের মধ্যে রাখা হয়েছিল সেই রুমের মধ্যে আমরা কেটেছি। সেই রুমের মধ্যে আমরা ছিলাম প্রায় পাঁচ দিন। পাঁচ দিন রিমান্ডে আমাদেরকে নিয়েছিল। অনেক ছাত্রদেরকে চর থাপ্পড় রুম দিয়ে আমাদের প্রহার করেছিল। আমরা কি বলে গেছি নাকি সেগুলো? শেষ পর্যায়ে ঢাকার ঢাকা থেকে আমার চাকরি পর্যন্ত চলে গেছে। আমি সাইদি সাহেবের নাম নিয়ে বয়ান করার কারণে, সাইদি সাহেবের নাম নেওয়ার কারণে সেই ঢাকার জন্মতে আমার ইমামতি চলে গিয়েছিল। আমাকে তারা মিথ্যা মামলা দিয়েছে যে এই হুজুর হলো শিবির, সে জামাতের লোক। অথচ আমি জামাতের কোন কোন দলের সাথে আমার সম্পর্ক নাই, কিন্তু সমস্ত দলকে আমি সাপোর্ট করি, সম্মান করি, মহব্বত করি। ইসলামের দল যারা বলে তারাই আমার দল, ঠিক কিনা হুজুর? কিন্তু সাইদি সাহেবের নাম নেওয়ার কারণে জুমার বয়ানে তখন আমাকে তারা চাকরি থেকে ক্যান্সেল করে দিয়েছিল। আমরা কি সেই কথা বলে গেছি নাকি? এই জন্য মেরে ভাই দোস্ত, শেষ পর্যায়ে আমরা বলতে চাই, আমরা যতদিন বেঁচে থাকবো ওলামায়ে কেরামের মহব্বত নিয়ে বেঁচে থাকবো, আল্লাহর কোরআন নিয়ে বেঁচে থাকবো, নবীর হাদিস নিয়ে বেঁচে থাকবো, যতদিন পৃথিবীতে বেঁচে থাকবো ওলামায়ে কেরামের সঙ্গে থাকবো। কোন জালেমের পক্ষ আমরা নেব না, কোন জালেমের পক্ষ আমরা নেব না। আমরা আলেমদের পক্ষে ছিলাম, আছি, থাকবো। কোরআন নিয়ে বাঁচতে চাই, কোরআন নিয়ে মরতে চাই। সমস্ত ইসলাম দলকে আমি আজকে থেকে উদাত্ত আহ্বান জানাবো, আমাদের যত মার্কা আছে সমস্ত মার্কা মার্কাকে বাতিল করে সমস্ত ওলামায়ে কেরাম, চেয়ারম্যানের বিশ্বাস, তারপরে সোনাকান্দার বিশ্বাস, তারপরে আরো যত নাম জানা জানা যত পীর আউলিয়াগণ আছেন, আল্লামা মামুন হোসেনের দল সহ, জামাত ইসলাম শিবির সহ সমস্ত মুসলিম দলকে আমি উদাত্ত আহ্বান জানাবো, একটা মার্কা নিয়ে সমস্ত ওলামায়ে কেরাম, সমস্ত ইসলামী দল একটা মার্কা নিয়ে এক প্ল্যাটফর্মে আমরা আসবো। এই দেশকে কোরআনকে, আল্লাহ নবীর হাদিস দিয়ে ওলামায়ে কেরাম আমরা শাহলালের উত্তরসূরি, শাহপরানের উত্তরসূরি, তিনশো ষাট জন আউলিয়া কেরামের উত্তরসূরি, আমরা কোরআন দিয়ে দেশকে রাজত্ব করব। কোন আমরা জালেমের হাতে দেশকে ছেড়ে দিতে চাই না। পাঁচ মিনিট। মেরে ভাই দোস্ত, হুজুর বলতেছিলাম, এই জন্য হুজুর বলতেছে আমার সময় প্রায় শেষ, আর দুই তিন মিনিট বাকি আছে। এই জন্য প্রাণের মা, পর্দার মা বোনদেরকে বলতে চাই, আমার সামনে অবশ্য যুবক ভাই মুরব্বী বাবাজিদেরকে বলতে চাই, এজন্য আমাদের প্রত্যেকটা হার হালতে, প্রত্যেকটা সময়ে, প্রত্যেকটা কাজে কর্মে মৃত্যুর কথা আমরা স্মরণ করব, মৃত্যুর কথা স্মরণ করব। আমাদের দ্বারা কোনো মানুষের জন্য কষ্ট না হয়, আমাদের দ্বারা একটা এলাকার একটা সাধারণ মানুষের জন্য কষ্ট না পায়, সমস্ত মানুষ আমরা এক হয়ে না এক মিলেমিশে চলবো, ঠিক কিনা? এজন্য প্রাণের বন্ধুগণ, আজকে আমার কাছে দুঃখ লাগে, এলাকার মধ্যে অনেক গরিব দুঃখী মানুষ আছে, এলাকার মধ্যে অনেক গরিব দুঃখী মানুষ আছে যারা আপনার কাছে ভিক্ষার হাত পাতে না, ছেলে মেয়ে কষ্ট করে চলে, অথচ আমরা দশ বার, পনেরো বার, বিশ বার উমরা হজ করার জন্য মক্কায় যাই, ঠিক কিনা? উমরা হজ একবার করছেন, হয়েছে না? পঞ্চাশ বার জানলে কেন আপনার? কয়দিন আগে দেখলাম একজন পীর সাহেব উনপঞ্চাশ বার উমরা করেছেন। এটা দেখার পর আমি কষ্ট পাইলাম। তখন আমি লিখেছিলাম, হে পীর সাহেব হুজুর, আপনি বাংলাদেশের নামকরা পীর সাহেব, উনপঞ্চাশ বার উমরা হজ করতে কি আপনাকে বলছি? একবার হজ করা ফরজ, উমরা তো একবার করলে চলে, কিন্তু উনপঞ্চাশ বার যে টাকাগুলো আপনি হজ করতে খরচ করেছেন, আপনার এলাকার গরিব দুঃখী মা বোনেরা, যে মা বোনেরা কষ্ট করে এক কেজি গরুর গোশত কিনে খেতে পারে না বছরেও, আছে না? যে এলাকার মানুষগুলো পাঁচটা ছয়টা দশটা সন্তান নিয়ে কষ্ট করতেছে, অথচ তারা মানুষকে ভিক্ষার হাত পাততে পারে না, অথচ কত হাজার হাজার গরিব দুঃখী আপনার আমার সমাজে আছে, কিন্তু আপনি পঞ্চাশ বার ষাট বার উমরা হজ করেন, দুই লাখ করে যদি হয় পঞ্চাশ বারে প্রায় এক কোটি টাকা গেছে গা। এক কোটি টাকা যদি আপনি একবার হজ করেন তাহলে না যথেষ্ট, বাকি টাকাগুলো যদি লিস্ট করে করে এলাকার এক মাথা থেকে শুরু করে আরেক মাথা পর্যন্ত সমস্ত গরিব দেখে মানুষকে টাকাগুলো দশ হাজার বিশ হাজার করে গরিব মানুষকে যদি দান করে দিতেন, হাজার হাজার কোটি কোটি উমরা হজের সওয়াব আপনি বাড়ি বসে পাইতেন, ঠিক কিনা বলে কন?
আমরা মনে করি নামাজে শুধু ইবাদত, শুধু জিকির ইল্লাল্লাহ জিকির করলে এটা বুঝে ইবাদত না। নামাজ যখন পড়বেন এটা ইবাদত, জিকির ইবাদত। আপনি এলাকার প্রত্যেকটা নারী পুরুষের খোঁজ খবর নেবেন, গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াবেন, মানুষের সাথে ভালো ব্যবহার করবেন, মানুষের ঝগড়াঝাটি লাগলে আপনি সুন্দর করে মীমাংসা করে দিবেন, ঘুষ না খায়া ঘুষ না খায়া সুন্দরভাবে মীমাংসা করে দিবেন, এলাকার মানুষগুলোকে মিল মহব্বত করে রাখবেন, গরিব দুঃখী মানুষকে সহযোগিতার হাত বাড়ায় দিবেন, আল্লাহ তাআলা খুশি হয়ে যাবেন। ঠিক কিনা বলেন? আপনি দেখেন না আমাদের সমাজে যখন রমজান মাস আসে যাকাত দেয়, পঞ্চাশ হাজার টাকা যাকাত আসলে একশো জন ফকিরকে দেয়। কারা বলছে তোমার এমনি দিতা? পঞ্চাশ হাজার টাকা যদি যাকাত আসে তোমার, তুমি হিসাব করে টার্গেট করবা এবছর তোমার আত্মীয় স্বজনের মধ্যে অথবা এলাকার মধ্যে গরিব কে আছে যে মানুষের কাছে হাত পাততে পারে না। অনেক ভালো মানুষ ভিক্ষা করে, ভিক্ষা বানাইছে পেশা, ঠিক কিনা? ভালো ভালো মানুষ আমার দেখা, আপনারা বললে ঠিকানা দিলে চিন্তা নেবেন, ঠিকানা বলবো না। আমার ভাড়াতুলি শ্রীনগর ইউনিয়নের ভিতরে আছে, চার লাখ পাঁচ লক্ষ টাকা তার ব্যাংকে জমা আছে, ষাট টাকা করে তার বাড়ি, অথচ ওই যে ভিক্ষাতে ব্যবসা বাড়াইছে এখনো ভিক্ষা করে। আর এমন সমাজের লোক আছে দশটা বারোটা সন্তান নিয়ে কষ্ট করতেছে, এক সিনটা ভালোভাবে খাইতে পারে না, ভালো একটা মাছ কিনতে পারে না, এক কেজি গোস্ত কিনতে পারে না, কিন্তু আমরা কোনোদিন খবর নেই না। মনে করতেছি নামাজ পড়তেছি, রোজা রাখতেছি, হজ করতেছি, হক আদায় গেছে না। মেরে ভাই দোস্ত বুজুর্গ, আমি শেষ পর্যন্ত আপনাদেরকে আমি যে একটা মেসেজ দিতে চাই, মেরে ভাই দোস্ত বুজুর্গ, আমাদেরকে হার হালতে মৃত্যুর কথা স্মরণ রাখতে হবে, মৃত্যুকে আমাদের স্মরণ রাখতে হবে, মৃত্যুকে ভুলে গেলে চলবে না। কারণ মৃত্যুর কথা যারা ভুলে যায় তারা যে কোনো গুনার কাজ করতে পারে। এজন্য হার হালতে আমাদেরকে মৃত্যুর কথা স্মরণ রাখতে হবে, মৃত্যুর কথা স্মরণ রেখে আমাদেরকে চলতে হবে, এলাকার দূর গরিব দেখে মানুষের পাশে আমাদেরকে দাঁড়াতে হবে। এজন্য মেরে ভাই দোস্ত বুজুর্গ, শেষ পর্যায়ে আমি আপনাদেরকে যে সবকটা দিতে চাই, আমার এই প্রায় এক দেড় ঘন্টা আলোচনায় শেষ সবকটা হলো মৃত্যুর কথা স্মরণ করবেন। আর মৃত্যুর সময় মৃত্যুর সময় যদি আমাদের মুখে কালিমা জারি হয়ে যাক, আমরা চাই না সবাই, ঠিক কিনা চাই না?
বন্ধ পাইছি বন্ধ।
মৃত্যুর সময় যদি আপনি কালিমা পড়তে পড়তে হাসতে হাসতে মৃত্যুবরণ করতে চান, পাঁচটা আমল আপনাকে করতে হবে। কয়টা আমল? আমি সংক্ষিপ্ত বলে দিচ্ছি। এক নাম্বার হলো ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু। এক নাম্বার হলো আল্লাহ আমাদের রব, আল্লাহ লালন কর্তা, আইনদাতা, বিধানদাতা। এই কথা মেনে আল্লাহর উপর ঈমান এনে এই ঈমানের উপর অটল অবিচল থাকতে হবে, ঠিক কিনা? যত বড় বিপদ আসুক না কেন ঈমানের উপর অটল থাকতে হবে। দুই নাম্বার সবক হলো আমাদের ঈমানকে নবায়ন করতে হবে। সাহাবায়ে কেরাম ডাক দেবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঈমানকে আমরা কাইফা নুজাদ্দিদু ঈমানানা, ঈমানকে আমরা কিভাবে নবায়ন করব? নবীজি বলেন, বেশি বেশি করে আল্লাহ তাআলার জিকির করবা, তাহলে তোমাদের ঈমান নতুন হবে। সুবহানাল্লাহ।
তিন নাম্বার হলো প্রাণের বন্ধুগণ, তিন নাম্বার হলো নেককার গণের সাহচর্য। আল্লাহর ওলিদের হক্কানি আলেমদের সাহচর্য গ্রহণ করবেন, তাদের মধ্যে উঠা বসা করবেন। চার নাম্বার হলো বেশি বেশি করে আমরা মেসওয়াক করব। কি করব? মেসওয়াক করব। ব্রাশ করলে কিন্তু সব হবে, কিন্তু পরিষ্কার হবে, পরিষ্কার হবে, এটার সব হবে যে পরিষ্কার করলেন মুখ, কিন্তু সুন্নাত আদায় হবে না। এজন্য আমাদেরকে কি করতে হবে? মেসওয়াক করবেন, ব্রাশও করবেন, পাশাপাশি মেসওয়াক সবসময় রাখবেন, দুই চারটা মোড় দিয়ে উজু করবেন, তাহলে সুন্নাত আদায় হবে, মৃত্যুর সময় কালিমা নসিব হবে। চার নাম্বার হলো বেশি বেশি করে আমরা, পাঁচ নাম্বার হলো আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে আমরা দোয়া করব। যেমন আরবিতে অনেকগুলো দোয়া আছে, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক রব্বানা আফরিগ আলাইনা সাবরা ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব। পাঁচ নম্বরে দোয়াগুলো বেশি বেশি করবেন, আরবি না পারলে বাংলা পড়বেন। আল্লাহ ইমানের উপরে আমাকে অটল অবিচল রাখো, ইমানের উপরে অটল অবিচল রাখো, এবং কালিমা পড়তে পড়তে ইমানের মরতে পারে সেই তৌফিক দান করো। এভাবে দোয়া করতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করো। সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।